জায়গায় আছে। তো আমি আর আজম ভাই আসছি, আসলে কাজের ফাঁকে সবসময় আসা হয় না, তারপরে আসলাম। যেহেতু কেএলসিসি আমাদের খুব ইম্পর্টেন্ট ঘোরার জায়গা তা না, সেহেতু আমরা সবসময় আসতে পারি। তো আসলে ভালোই লাগে, যার কারণে যখন ওই অফিসে আসছিলাম আর আস্তে আস্তে আসার আসার পরে পরে আপনার ওই বাচ্চার ছবি তুলছে, ঠিক আছে। ওটা ওটা ভালোভাবে পরেই করে নিবি। আমি একটু এইদিকে একটু দেন। তো জায়গাটা অবশ্য অনেক সুন্দর, ঠিক আছে, যার কারণে মানুষের জায়গায় আসে। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট আপনার একত্রিশে ডিসেম্বর, যার কারণে ছুটির দিন সবাই এই জায়গায় ঘুরতে আসছে, ঠিক আছে। তো আপনি অন্য অন্য দিকে ঘুরান, ভালো ঘুরতে আসছে মাথার মধ্যে। এই জায়গা চাইলে আসতে পারবেন ঘুরতে। আর এই পাশে এই পাশে ধরেন, এ পাশে হচ্ছে মেন রোড, ঠিক আছে। মেন রোডে থেকে আপনি ওখানে ট্রেনেও ভ্রমণ করতে পারবেন। আমার দিকে ধরেন বলতে হয়, ঠিক আছে। ট্রেনেও ভ্রমণ করতে পারবেন, বাস আছে, বাসে ভ্রমণ করতে পারবেন। আর সবচাইতে সুবিধা হচ্ছে যদি আপনি ইয়ে আসেন, আপনার যদি ফ্যামিলি ট্যুরে আসলে তাহলে সবচাইতে ভালো হয়। একখানে সাইডে দেন, টিভি দেন, এক জায়গায় দাঁড়ায়।